ভারতের নবজাগরণের প্রতিকৃতি সূর্যচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উনত্রিশ জুলাই প্রতি বছরের মতো যথাযোগ্য মর্যাদায় গোটা দেশের সঙ্গে রাজু পালিত হয় বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষে এবছর বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস সোমবার প্রয়াণ দিবসে বিদ্যাসাগরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় তিন সংগঠন এআইডিএসও এআইডি ওয়াইও এবং এআইএমএসএস এর যৌথত্বকে এদিন আগরতলা বর্তলা এলাকায় সকালে হয় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস উদযাপন হয় আগরতলা বর্তলা এলাকায় উপস্থিত ছিলেন ছাত্র নেতা রামপ্রসাদ আচার্য সহ অন্যান্যরা ছাত্রনেতা এদিন অভিযোগ করেন নতুন জাতীয় শিক্ষানীতি দু হাজার মাধ্যমে শিক্ষার যে মর্মবস্তু একে সম্পূর্ণভাবে ধ্বংস করে শিক্ষাকে বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়া হয়েছে তিনি বলেন দেশের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হলে বিদ্যাসাগরের যে স্বপ্ন সেই স্বপ্নকে পাথেও করে ছাত্র যুবদের আন্দোলন করা প্রয়োজন আজ উনত্রিশ জুলাই ভারতবর্ষের নবজাগরণের প্রতিকৃত পাহাপুরুষ এবং আধুনিক শিক্ষার প্রচলন ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষার যে চিন্তা উনি করেছিলেন মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস আমরা সারা দেশব্যাপী যোধাযোগ্য মর্যাদার সহিত এআইডিএস ও ছাত্র সংগঠন এআইডিআই ও যুব সংগঠন এআইএমএস যৌথভাবে সারা দেশব্যাপী এই দিনটি পালন করছি আজকে আমরা আগরতলাতে ও বটতলায় এই মহান মানুষটির ছবিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে আমরা ছোট পরিসরে সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং আমরা বলতে চাইছি যে এই মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা হবে ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা আমরা কি লক্ষ্য করছি আপনারা জানেন দুই সালে আমাদের ভারতবর্ষে এই আজকের দিনে উনত্রিশে জুলাই দুই হাজার বিশের জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু করেছে এম ন্যাশনাল এডুকেশন পলিসি যে শিক্ষার যে ধর্মবস্তু সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে শিক্ষাকে এক প্রকার প্রাইভেট দিকে নিয়ে সম্পূর্ণভাবে শিক্ষাকে ধ্বংসের পরিকল্পনা করেছে আজকে আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলছি যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হলে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে স্বপ্ন সেই স্বপ্নকে পাথর করে ছাত্র যুব সমাজকে আন্দোলন করা দরকার আমরা আজকে কি লক্ষ্য করছি আজকে স্কুল শিক্ষা ধ্বংসের পথে আপনারা জানেন রাজ্যের পার্শ্বের উপরে স্কুল বন্ধ করে দিচ্ছে তাহলে গরিব ছেলে ছেলেমেয়েরা তাদের শিক্ষা ব্যবস্থা কি হবে আজকে সম্পূর্ণরূপে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে অথচ বিদ্যাসাগর মশাই চেয়েছিলেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা সকলের জন্য সমানভাবে হোক কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে সমস্ত রূপে শিক্ষার যে একের পর এক শিক্ষারূপে আক্রমণ নামিয়ে আনছে এই সমস্ত রাজনৈতিক দল এবং সরকারগুলো এস ছাত্র সংগঠন সারা দেশব্যাপী জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশকে বাতিল করার জন্য সমস্ত স্কুলে শিক্ষক নিয়োগ এই যে বিদ্যাবিধি প্রকল্পকে বাতিল করার জন্য আমাদের আন্দোলন চলছে রাজ্যব্যাপী সেই আন্দোলনকে সফল করার জন্যই আমরা এবং আজকে এই বিদ্যাসাগরের প্রতি যথার্থ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা অঙ্গীকার পালন করছি যে আপনারাও আমরাও এই শিক্ষাকে বাঁচানোর জন্য সকলে এগিয়ে আসা দরকার আমি রামপ্রসাদ আচার্য রাজ্য সম্পাদক এআইডিএস তার পাশাপাশি সমস্ত ছাত্র অভিভাবকদের কাছে আমরা আবেদন রাখবো আজকের দিনে বিদ্যাসাগরের ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করুন বিদ্যাসাগর সম্পর্কে সকলের কাছে নিয়ে যান এই আশা আকাঙ্ক্ষা রেখেই আপনার সামনে আমার এই বক্তব্য ঠাকুরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট শুদ্ধের খোঁজ চব্বিশ ঘন্টা